হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি হবে। হ্যাঁ গাইস, ঠিকই দিচ্ছ, আজ থেকে কিন্তু নতুন নতুন কিছু আইডি দেখাবো, যেগুলো কিনা বাংলাদেশের অদৃশ্য কিছু আইডি, ভুতুরে আইডি। আইডিগুলো দেখলে কিন্তু ভাই চোখ একদম মাথায় উঠে যাবে, একদম প্যান্টটা হিসু করে দিবারে ভাই। আইডিগুলো এতটাই ভয়ঙ্কর আইডি, আমার তো মনে হয়েছে ভাই আইডিগুলো শিওর কোনো ভূতই মনে হয় গেম প্লে করে, আমার যা মনে হয়েছে। তোমরাও সেটাই বলবা যে হ্যাঁ গেছে এটা মনে হয় ভূতই খেলে।
আমি বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করবো না? বিশ্বাস তো করতেই হবে রে ভাই, কারণ আমি যেহেতু বিশ্বাস করছি তোমরা কেন বিশ্বাস করবে না? অবশ্যই গাইস ভূতের আইডিয়া আছে ফ্রি ফায়ারের মধ্যে, যেগুলো আমাদের বাংলাদেশের কেউ জানে না, সবগুলো আইডিয়া কিন্তু বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ারের মধ্যে সব লুকায় লুকিয়ে আছে, যেগুলো কিনা আমরা গোপন সূত্র থেকে সব টেনে বের করে এনেছি। সো অবশ্যই তো বিশ্বাস করতে হবে রে ভাই। গাইস আইডিগুলো এতটাই ভয়ঙ্কর যে ভিডিওটা শুরু করার সাথে সাথে কিন্তু তোমাদের বাসায় কিন্তু ভূত আসতে পারে, বা যে যেখানে আছে সেখানে কিন্তু ভূত চলে আসতে পারে। ভিডিওটা শুরু করার আগে তোমরা অবশ্যই কম্বলতে ঢুকে যাও বা লুকায় যাও, কেননা ভিডিওটা শুরু করলে তোমরা লুকানোর জায়গা পাবা না ভূতের ভয়ে। সো এই চলো তোমরা ঢুকে যাও আর আমরা ওইদিকে ভিডিওটা শুরু করে ফেলি। গাইস ফার্স্টে আমরা যে আইডি সার্চ করবো সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর লেভেলের একটা আইডি, যে আইডি দেখে তোমাদের চোখ কেন তোমাদের পা সব মাথায় উঠে যাবে, যেটা দেখে তোমরা একটু পরে বুঝতে পারবা। চলো আমরা এখন আমরা আইডিটা সার্চ করি। 2 3 4 5 6 7 8। দেখো গাইস 8টা 1 সার্চ করে তোমরা আইডিটা পেয়ে যাবা। আইডির নাম হচ্ছে মাম্মি বা 57 লেভেল, 30 দিন আগে অ্যাক্টিভ ছিল। আর দেখতে পাচ্ছি গোল্ডেন প্রোফাইল আছে। গাইস দেখো একটা সিজন, দেখো নেটওয়ার্ক ইস্যু। গাইস কি এমন আইডি রে ভাই, আইডিতে ঢোকার লগে লগে নেটওয়ার্ক ইস্যু দিয়ে দিছে। সো গাইস মাত্র তো নেটওয়ার্ক ইস্যু দিছে, আটটা পর জানি না কি ইস্যু দিয়ে দিব, আবার যেন ইস্যু না বাইরে যায়। সো গাইস দেখো আইডিতে কিন্তু গোল্ডেন প্রোফাইল, কিন্তু গাইস একটা জিনিস তোমরা খেয়াল করছো, দেখো গাইস আইডিতে কিচ্ছুই দেখা যায় না, না আছে নাম, না আছে কোনো লাইক, না আছে কোনো প্রোফাইল, না আছে কোনো ক্যারেক্টার। কেমনে কি গাইস? গাইস এটা মানতে হবে যে এটা ভুতুর আইডি। তারপরে আমরা একটা আইডি দেখবো, যেটা হচ্ছে, চলো আমরা গিয়ে সার্চ করি নেক্সট আইডিটা। গাইস আইডিটা হলো 8টা 3। তো গাইস তোমরা 8টা 3 সার্চ করে দেখবে এমন একটা নাম আসবে, চাইনিজ নাম। আর এর লেভেল হলো 6, 30 দিন আগে অ্যাক্টিভ ছিল। গাইস চলো এখন আমার সেই ভূতের আইডিতে প্রবেশ করি। গাইস দেখো আমি কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর এটা লেভেল 6, বাট বট ঠিক আছে, বটের লেভেল 6 হতেই পারে। কিন্তু গাইস এইটা কি সিজন 2 এর ব্যাচ ভাই, সিজন 2 এর ব্যাচ 6 আইডির লেভেলে 237K like, আবার সিজন 2 এর ব্যাচ কেমনে কি ভাই? 6 লেভেলের আইডিতে 237K like কেমনে? গাইস আমার মনে হয় সে ভুতুরে, কারণ সে ভূতের মতো করে জাদু করে সে লাইক মাইক সব বাড়িয়ে নিয়েছে। সো যাই হোক গাইস, চলো এখন আমার ভিডিওর মেন টপিকে ভিডিওতে যাওয়া যাক, যেটা আমার ভিডিওর 1 নম্বর পজিশনে থাকবে, সেটা হচ্ছে চলো আমরা এখন গিয়ে সার্চ করি, যেটা দেখলে আসলে কিন্তু আমি শিউরে উঠছি এবং তোমরা কিন্তু শিউরে উঠবে তোমাদের গা। তো চলো এখন সেটা সার্চ করা যাক। গাইস আইডির কোড হলো 8টা 5। সো গাইস চলো দেখো গাইস সামনে কিন্তু চলে আসছে সে আইডি।
দেখো গাইস, আইডির নাম হলো 8টা 5, আইডির কোড হলো 8টা 5। সো গাইস, প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম একটা ভালো আইডি, প্রো লেভেলের আইডি, ড্রেস আপ কালেকশন মোটামুটি অনেক ভালো লেভেলের, লেভেল 55। কিন্তু গাইস এখানে একটা ভুতুরে বিষয় আছে গাইস, যেটা হচ্ছে গাইস 55 লেভেল 8টা 5 আইডি। আর গাইস ব্যস্ত দেখো গাইস 5 5 5 5 5 লাইক দেখো গাইস, এই পোলাটা 55 লেভেল নিয়ে কত লাখ লাইক লে পড়ে আছে, আর আমরা 80 লেভেলে গিয়েও আমরা এখন এত লাইক কমপ্লিট করতে পারি নাই। সো গাইস তোমরা দেখতে তো পারলা সবগুলো আইডি কিন্তু পুরো ভুতুর আইডি, অনেক জটিল লেভেলের আইডি। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। গাইস নেক্সট আরও ভিডিও আনবো, তোমরা তার জন্য একটু অপেক্ষা করো। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে, আর অবশ্যই লাইক করে দিও। সো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।